আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, অনেকদিন পরে কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা বাঁচিয়ে ফেলেছেন। আর সেই মামলাটা হচ্ছে রাজ্যের রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমারের সারদাকাণ্ডে আগাম জামিনের মামলা। এই মামলায় ছ বছর আগেই সুপ্রিম কোর্ট এই রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল। আর সেই আগাম জামিন খারিজ করতেই সুপ্রিম কোর্টে ফের আর্জি জানিয়েছিল সিবিআই। আর সেই মামলায় সুপ্রিম কোর্ট এদিন খারিজ করে দিয়েছে। আর তারপরেই যেটা দেখা গেল যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রীতিমতো তার ল্যাজ মোটা করে ফেললেন। যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তৃণমূলের নেতারাই খোঁচা দিতেন যে তিনি রাজ্য সরকার রাজ্যের একটাও মামলা ঠিকঠাক লড়তে পারেন না, জেতাতে পারেন না, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ই এদিন সুপ্রিম কোর্টে রাজীব কুমারের আগাম জামিনের বিরুদ্ধে করা যে মামলা, সেই মামলা খারিজ হতেই রীতিমতো একেবারে দাপাদাপি শুরু করে দিলেন, লাফালাফি শুরু করে দিলেন। আর দাপাদাপি করতে গিয়ে রীতিমতো রাজ্যের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে ফেললেন। আর সেই চ্যালেঞ্জটা হচ্ছে যে সুকান্ত মজুমদারের ক্ষমতা থাকলে শ্রীরামপুরে হাজির হয়ে দেখা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে লোকসভা কেন্দ্র শ্রীরামপুর, সেই শ্রীরামপুরে সুকান্ত মজুমদারকে রীতিমতো পা না রাখার চ্যালেঞ্জ এই কল্যাণ ব্যানার্জিকে দিতে দেখা গেল। আর সেই চ্যালেঞ্জ ছুটতে গিয়ে এদিন কল্যাণ ব্যানার্জি ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
করুক না, বেআইনি তো করতে পারবে না।
কোনো ম্যাপিং ম্যাপিং কাজ হচ্ছে।
একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই যে ওই ছোঁড়াটা, যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা সুকান্ত মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছে, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? যত হচ্ছে ওদের অফিসে বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কল্যাণ ব্যানার্জি রীতিমতো লম্ফজম্প শুরু করে দিয়েছেন, হুফাফ কিন্তু শুরু করে দিয়েছেন। আর তার একটাই কারণ, সেটা হচ্ছে যে অনেক দিন পর তিনি একটা মামলা অন্তত ঠেকাতে পেরেছেন, একটা মামলা অন্তত খারিজ করাতে পেরেছেন, যেটা কিনা রাজ্য সরকার কিংবা রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমারের বিরুদ্ধে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেয়ারের লোক বলে খ্যাত, যেটা কিনা বিরোধীরা বলেন, সেই রাজীব কুমারের বিরুদ্ধে যে সিবিআইয়ের আর্জি, সেই আর্জিটা খারিজ করতে পেরেছেন। এবং এতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে বহুদিন পর কল্যাণ ব্যানার্জি মুখ রক্ষা করতে পেরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা স্কোর করতে পেরেছেন, আর সেই স্কোরটাই যাতে নজরে পড়ে সেটার জন্যই তিনি এদিন কিন্তু দাপাদাপি শুরু করেছেন। আর দাপাদাপি করতে গিয়ে তিনি রীতিমতো একেবারে ওই যে কথায় বলে না যে লাফ দিয়ে এমন জায়গায় পড়েছেন যে জায়গাটাতে গিয়ে তিনি কিন্তু রীতিমতো ফেসে গেছেন। কেননা এদিন কিন্তু পাল্টা সুকান্ত মজুমদার কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ফেলেছেন। কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জকে কিন্তু রীতিমতো নিয়ে ফেলেছেন এবং সুকান্ত মজুমদার যেটা জানিয়েছেন যে তিনি শ্রীরামপুরে কালকেই আসছেন এবং কল্যাণ ব্যানার্জি কত বড় বাপের বেটা সেটা তিনি দেখতে চান। আর এই নিয়ে কথা বলতে গিয়ে কল্যাণকে পাল্টা চ্যালেঞ্জ ছুটতে গিয়ে সুকান্ত মজুমদার ঠিক কী বলেছেন বন্ধুরা দেখুন।
এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। বয়স হয়ে গেছে, এদের রিটায়ারমেন্টেরও বয়স পার হয়ে গেছে, এদের এখন বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত। বাচালের মতো কথাবার্তা বলে, কখন কি বলে কোনো ঠিক ঠিকানা নেই। তার মধ্যে বর্তমানে যেহেতু তৃণমূল কংগ্রেসে অভিষেক ব্যানার্জির ক্ষমতা বাড়ছে, আর অভিষেক ব্যানার্জি তো এদের ঝেঁটিয়ে বিদায়ী করবে দল থেকে। ওনার কত দম আছে আমাদের জানা আছে। ওই দশ পাঁচটা সাম্প্রদায়িক মুসলমান নিয়ে দাদাগিরি করেন, পুলিশ সরে যাক না, বাড়ি থেকে বেরোতে পারবে না এরা, মার খেয়ে মরে যাবে পাবলিকের। এত পয়সা খেয়েছে, এত অনৈতিক কাজ করেছে, এমন এমন কাজ করেছে সেগুলো ক্যামেরার সামনে বলা যায় না, বুড়ো বয়সে এমন কাজ করেছে। ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কল্যাণ ব্যানার্জির যে ছোড়া চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে কিন্তু সুকান্ত মজুমদার রীতিমতো অ্যাকসেপ্ট করেছেন এবং তিনি কিন্তু শ্রীরামপুরে আসতে চলেছেন। এবার শ্রীরামপুরে আসা নিয়ে কল্যাণ ব্যানার্জি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে কিন্তু অনেকেই সমর্থন করতে পারছেন না। বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে ভোটের আগে কল্যাণ ব্যানার্জি এ ধরনের কথা বলে আসলে বাংলায় যে উত্তপ্ত পরিস্থিতি, রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি, সেই পরিস্থিতিটাই কোথাও যেন আঁচ দেওয়ার চেষ্টা করেছেন, সেখানে একটা ফু দেওয়ার চেষ্টা করেছেন। তবে সেই সঙ্গে তারা এটাও বলছেন যে কল্যাণ ব্যানার্জির মুখে এ ধরনের ভাষা নতুন কিছু নয়, কেন যে লোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যঙ্গ করতে পারে, একসময়ের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নিয়ে ব্যঙ্গ করতে পারে, সেই লোকের মুখ দিয়ে এই ধরনের ভাষা বেরোবে না তো কি ধরনের ভাষা বেরোবে? তবে অনেকেই যেটা বলছেন যে কল্যাণ ব্যানার্জি এবার সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুটতে গিয়ে যে কাজটা করেছেন সেটা আসলে তার নিজের পায়েই কুড়ুল মারা হয়ে গেছে। কেননা কল্যাণ ব্যানার্জির এই চ্যালেঞ্জের পরেই সুকান্ত মজুমদার শ্রীরামপুরে পা দিয়ে যদি কোনো ধরনের কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু রাজ্য জুড়ে বিজেপি রীতিমতো তৃণমূলকে ছিঁড়ে খাবে, বলতে গেলে কল্যাণ ব্যানার্জিকে ছিঁড়ে খাবে। আর এর ফলে কল্যাণ ব্যানার্জি আগ বাড়িয়ে যে নম্বরটা তৃণমূল নেত্রীর কাছে পেতে চাইছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে পড়ার চেষ্টা করছিলেন এই রাজীব কুমারের মামলার জয় হওয়ার পর, সেইটা কিন্তু কার্যত বিফলে যাবে। এখন সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে আচমকায় কল্যাণ ব্যানার্জি এত সুকান্ত মজুমদারের উপর রাখতে গেলেন কেন? এত বড় একজন আইনজীবী, এত বড় একজন রাজনৈতিক নেতা আচমকায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে তুই তোকারি করতে গেলেন কেন? তো বন্ধুরা, এর পেছনে যেটা কারণ হলো সেটা হচ্ছে সুকান্ত মজুমদারের একটি ভাষণ। আর সেই ভাষণটি কি বন্ধুরা শুনুন।
আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন,
তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আগে ভালো করে বুঝুন, ভারতীয় যারা ভারতীয় মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের নাম ভোটার লিস্টে থাকবে। এসআইআর এর মাধ্যমে তাদের নাম আবার নতুন করে দু হাজার পঁচিশের নির্বাচনের আগে, ছাব্বিশের নির্বাচনের আগে পঁচিশে এই লিস্ট বাড়াবে।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সুকান্ত মজুমদার দিন দুয়েক আগে একটি ভাষণে বলেছিলেন যে যারা এসআইআর এর বিরোধিতা করবে তাদের কিন্তু কঠিন দশা হবে, কেননা এসআইআর এর বিরোধিতা করতে গেলে কেন্দ্রীয় সরকার কিন্তু এখানে কেন্দ্রীয় বাহিনী নামাবে, আর কেন্দ্রীয় বাহিনীকে যদি কেউ বাধা দিতে যায় তাহলে কিন্তু বুকে গুলিও লাগতে পারে। ফলে তিনি কিন্তু একেবারে সাবধান করে দিয়ে যেটা বলেছিলেন যে এসআইআর এর বাধা দেওয়ার চেষ্টা করবেন না, আর এসআইআর তো হওয়া দরকার, কেননা এরই মধ্যে নির্বাচন কমিশন ম্যাপিং করে যেটা জানতে পেরেছে সেটা হচ্ছে যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রায় অর্ধেকেরও বেশি নাম কিন্তু মিলছে না। দু হাজার দুইয়ে যে ভোটার সংখ্যা ছিল সেই ভোটার সংখ্যা দু হাজার পঁচিশে থাক এমনটা না হওয়াই স্বাভাবিক, ভোটার সংখ্যা স্বাভাবিকভাবেই বাড়ারই কথা। কিন্তু যেসব ভোটাররা এই দু হাজার দুইয়ের পরে ভোটার লিস্টে নাম ঢুকিয়েছেন তাদের বেশিরভাগেরই কিন্তু বাপ দাদার কোনো নাম নেই, অর্থাৎ বাপ দাদার কোনো পরিচয় নেই, তারা কোথা থেকে এলেন, হঠাৎ করে কি করে ভোটার লিস্টে ঢুকে পড়লেন, এটাই নিয়ে কিন্তু সবথেকে বড় সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এইটা নিয়েই কথা বলতে গিয়ে কিন্তু সুকান্ত মজুমদার যেটা বলেছিলেন যে যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের কিন্তু এদেশ থেকে বের করতেই হবে, বিজেপি কিন্তু বের করেই ছাড়বে। তবে এদেশের যারা মুসলমান, যারা আগে থেকেই এ রাজ্যে রয়েছেন, তাদের রক্ষা করার দায়িত্ব বিজেপিও নিচ্ছে। বিজেপিকে ভোট দিক বা না দিক, এইসব মুসলমানদের ভোটার তালিকা থেকে যে নাম বাদ যাবে না সেই দায়টা বিজেপিও নিচ্ছে। এরপরে আর কি বলার থাকে, কিন্তু ওই যে ঠিক জায়গায় আতে ঘা লেগেছে, যে জায়গায় আতে ঘা লাগার কথা সেই আতে ঘাটা কিন্তু এরই মধ্যে লেগে গেছে। তৃণমূলে কিন্তু রীতিমতো একেবারে আতঙ্ক শুরু হয়ে গেছে, আর সেই আতঙ্কেরই কিন্তু বহিঃপ্রকাশ এতদিন তৃণমূলের ছোট ছোট নেতাদের মধ্যে দেখা যাচ্ছিল, এবার তৃণমূলের মাঝারি নেতাদের মধ্যেও সেই আতঙ্কের বহিঃপ্রকাশ কিন্তু হতে শুরু করেছে। তো বন্ধুরা, এই যে কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জকে সুকান্ত মজুমদারের অ্যাকসেপ্ট করে নেওয়া, এই নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।